সালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম, বড় খুশি লাগতেছে ভাই, ভীষণ খুশি লাগতেছে। এই জন্য প্রয়াত নায়ক, মহানায়ক, আমাদের প্রিয়, সকলের প্রিয়, আমরা সবাই যার ভক্ত, যাকে আমরা সবাই প্রতিনিয়ত সর্বক্ষণ মিস করি, তিনি হলেন আমাদের প্রয়াত নায়ক, মহানায়ক মান্না, তাই না? মান্না, মান্না নামটা শুনলেই কেমন জানি দিলটা চমকে ওঠে, তাই না? নামটা মনে হইলেই কেমন জানি দিলের ভেতরে কেমন জানি করে ভাই, খুব মিস করি, কেমন জানি খুব খুব খারাপ লাগে ভাই, খুব খারাপ লাগে। আবার মান্না ভাইয়ের সেই পুরানা সিনেমাগুলো যখন আমি আবার রিভিউ করে দেখি, আবার যখন দেখি বা আপনাদের সাথে যখন শেয়ার করি সেই পুরানা সিনেমাগুলো মান্না ভাইয়ের, তখন আমার ভেতরে কেমন জানি একটা ভালো লাগে, কেমন জানি একটা ভালো লাগা শুরু করে যে আমি মান্না ভাইকে আজও ধরে রাখতে পারছি, আজও আমি মান্না ভাইয়ের ভক্ত এখনো আছি। এবং কি যখন আপনারা এই যে কমেন্ট করেন না যে আমি একজন মান্নার ভক্ত বা আমি এখনো মান্নাকে ভালোবাসি, মান্না ভাইয়ের ভক্ত আসলেই বাংলাদেশে অধিক অধিক বেশি। আমরা বাংলাদেশে প্রায়ই 95% হলো মান্না ভাইয়ের ভক্ত, একদম ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকলেই মান্না ভাইয়ের ভক্ত। এখন কথা হলো যে আমাদের সেই পুরানা সিনেমা, যেটা কিনা বিখ্যাত একটা সিনেমা ধরতে বলে আমি মনে হয়, আমার কাছে মনে হয় সেটা একটা বিখ্যাত সিনেমা, সেটা হলো আম্মাজান। আম্মাজান সিনেমায় সবচাইতে বেশি আপনার কাছে কোন জায়গাটা ভালো লাগছে আমি জানি না, তবে আমার কাছে সবচাইতে বেশি আম্মাজান সিনেমার একটা জায়গায় ভালো লাগছে ভাই, খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, রাজনীতি সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে। যেমন আমার দুইটা জায়গা, এক হলো একটা জায়গা ভালো লাগছে, আর এক হলো আরেকটা জায়গায় খুব বেশি ভীষণ খারাপ লাগছে। তখন আমার কাছে মনে হয়েছে যে আমি যদি একটু যাইতে পারতাম, আমি যদি যাইতে পারতাম, মানে একটা জোশ পয়দা হয় না সিনেমার মধ্যে, দেখেন না একটা জোশ আসে না যে মারে না কেন, দেয় না কেন, শালারে ধরে না কেন। আগের মান্না ভাইয়ের আগের সিনেমায় কিন্তু এরকম হয়েছে, কিন্তু অনেকেই মনে হয়েছে যেন সিনেমা দেখতেছে না, মনে হয়েছে যেন বাস্তব, আমার সামনে বাস্তব এই সব কিছু হইতেছে, মনে হইতেছে না গল্প হইতেছে না, মনে হইতেছে যেন বাস্তব একটা দৃশ্য দেখতেছি, এরকম হয়েছে সেই তখন মান্না ভাইয়ের সিনেমাগুলোতে। এখন তো যে সিনেমাগুলো আসে বা যে সিনেমাগুলো এখন বর্তমান হইতেছে, এই সব সিনেমাগুলোই মনে করেন যে বোঝা যায় যে অভিনয় করতেছে, কিন্তু একটা বার মান্না ভাইয়ের দিকে খেয়াল করে দেখেন, জসিম ভাইয়ের দিকে খেয়াল করে দেখেন, সালমান শাহর সিনেমাগুলো খেয়াল করে দেখেন, তখনকার সিনেমার সাথে এখনকার সিনেমার যে অনেক অনেক ব্যবধান ভাই, অনেক ব্যবধান, বইলে লাভ নাই, অনেক ব্যবধান, রাত দিন রাত দিন। এখন কোটি কোটি টাকার সিনেমা করলেও তখনকার মতো হবে না ভাই, হবে না, সম্ভব না। সেই অভিনেতা আর ফিরে পাওয়া না। যাই হোক, ওদিক না যাই, আমি আসল কথা বলতেছি আপনাদেরকে, শোনেন। কথাটা হলো এই, সবচেয়ে বেশি ভালো লাগছে ওই জায়গায় আমার, যে জায়গায় ওই যে ডিপজলটা বলে না, ধর দোস্ত আমি মারছি তো, আমি খুন করছি, ধর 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 ধর, লাশটা দাফন করে দিয়ে আসি তাড়াতাড়ি। হ্যাঁ, খুন করছে মান্না ভাই, আবার বুকের দাপট দেখছেন, আবার ডিপজলের সামনে বলতেছে ধর তোর খালতো ভাইরা আমি খুন করছি, ধর দাফন করে দিয়ে আসি। রাগ করার কিছু নাই। ওই ডায়লগগুলো মনে পড়ে ভাই, কীরকম একটা ডায়লগ। আপনি দেখেন, যান যান, আমি বলতেছি যান আবার সিনেমাটা দেখে আসেন যান। হ্যাঁ, যারা এখনো মান্না ভাইয়ের ভক্ত না, যারা এখনো মান্না ভাইয়ের সিনেমা দেখে নাই, আম্মাজান সিনেমা দেখে আসেন, তারপরে তেজি সিনেমা দেখেন, লাল বাদশা সিনেমা দেখেন, ধ্বংস সিনেমা দেখেন, তারপরে আরো এরকম অনেক সিনেমা আছে দেখে আসেন ভাই। সিনেমা কাকে বলে যান, এখনো যদি বোঝে না থাকেন। আবার সবচাইতে বেশি খারাপ লাগছে ওই জায়গাটায় যখন মান্না ভাই সেই বাল্যকালে ছোটকালে যখন মান্না ভাইকে একটা পান আনতে দিয়ে তার মাকে ধর্ষণ করে, ওই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে আমি যদি যাইতে পারতাম। এত খারাপ লাগছে ভাই, ভক্ত তো। আর একটা বিশেষ করে আরেকটা কথা হলো, এই পরিচালক কাজী হায়াৎ সাহেব কিন্তু আসলে একজন ভালো পরিচালক, সেটা আম্মাজান সিনেমা দিয়া প্রমাণ করে দিছে। এখন কোন অবস্থায় আছে কি অবস্থায় আছে তা জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু আম্মাজান সিনেমা কইরা কিন্তু প্রমাণ করে দিছে। দ্বিতীয়ত উনি বলছিল যে মারুফকে আমি ভালো ইয়ে নিয়ে যাব, ইতিহাস সিনেমাটা দিয়েও কিন্তু উনি ভালো একটা ইয়ে করছে। ইতিহাস সিনেমাটাও কিন্তু অনেক ভালো ইয়ের মধ্যে গেছিল, হ্যাঁ তাই না? যাই হোক, মান্না ভাই।